সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবার হাটটা বড় সড়ো হয়, শনিবারের হাটটা ছোট হয়। আজ ছিল মঙ্গলবার ২ আগস্ট ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন সবগুলো গাভী গরু। তো এখানে কিন্তু সব ধরনের গাভী পাওয়া যায়। তো আজকের এই প্রতিবেদনে মোটামুটি একটু কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে গাভী গরু, আর সেইগুলো একটু তথ্য দেবো। তো আপনারা একটু কম দামের মধ্যেই কিন্তু দেখতে চান, সেই তথ্যগুলোই দিতে চাই আমরা। চলেন কথা বলতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কি দেশি না ক্রস? দেশি তো, দেশি না ক্রস? আচ্ছা আচ্ছা, দেশি। আর বাচ্চা এটা এটা বাচ্চা আরিয়ানা বকনা?
বাচ্চা করো না, এটা বেটি,
বেটি বাচ্চা। এই যে বেটি বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? 55, 55,000 চাওয়া। কত বলে ওইটার দাম?
50 বলতেছি,
আর বিক্রির দাম?
বিক্রি 55 হবে।
51। আচ্ছা আচ্ছা, ওইটা 51 হলে বিক্রি করতে চায়। আর 51। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। আর এটা কয় দাঁত বয়স? জোয়ান। এই যে ওটা বকনা বাচ্চা, জোয়ান গাভী আর সাথে বকনা বাচ্চা। এই যে দেখছেন আপনারা, এটা কি দুধ হয়? দুধ হয়? দুধ কতটুকু হয়?
দুধ 1 লিটার,
1 লিটার। কত দাম চাচ্ছেন?
এটা 65,
বিক্রির দাম কত বলেন তো?
বিক্রির দাম 55 হবে।
55। এর নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, 55 হলে বিক্রি হবে। এটা এটা কত পর্যন্ত বলছে?
55।
55 হলে বিক্রি হবে। দেখছেন, দেখা দেখি চলছে। কি হইলো না? হইলো না, বিক্রি হইলো না? ভাই কত বললো? আর আপনারা কত চাইলেন?
আমার চাইছি 82।
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
আরে আরে আবো
আর সাথে গাভী কয় দাঁত? একটু দেখি চাচা। 6 দাঁত। 70 এবং 82। এই দেখছেন, এগুলো গরু কিন্তু দুধ হালকা পাতলা হবে, 1 থেকে 1.5 কেজি হয়তো। এটা দুধ কতটুকু হয় চাচা? দুধ কতটুকু হয়? 2 কেজি। 70 এবং 82। দেখছি এখানে একটা দাম দর চলছে।
না না, 2000 করেছে, তাও যায় না। হ্যাঁ, হবে না গো।
ভাই কত বলছে এখন বলা যাবে না, কাস্টমার আছে অনেক।
এ ভাই দাঁড়ান তো, দাঁড়ান। হ্যাঁ কাস্টমার আছে ভাইয়া, পরে আসেন, পরে আসেন,
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেন দাম দর চলছে,
ফাইনাল ফাইনাল। তুই বন্ধু লোক না ছাড়ে দিনু দিনু।
এই যে দেখা দেখে চলছে এটা। এই যে গাভীটা
ওই ভাই, এই না ভাইয়া,
আর এই যে বাচ্চাটা, আরিয়া বাচ্চা। ভাই ফাইনাল কত চাইলেন ওনার কাছে?
ভাই ফাইনাল আমি 60,000 চাইছি, উনি কই যে 7,000।
আর উনি কত বললো?
হ্যাঁ 57, আর 3,000 ডিফারেন্স ভাইয়া।
57, 3000 টাকা ডিফারেন্স। উনি তো গরু নিয়ে চলে গেল,
নেগাও, আমার যদি না পোষায় ও দিব নাকি?
হ্যাঁ আবার আবার ব্যাগ আনি দিবে।
হ্যাঁ হ্যাঁ আড়িয়া বাচ্চা ভাইয়া, এই যে আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা, ঠিক আছে। গাভীর তো বয়স মনে হয় কম, কয় দাঁত বয়স ছিল?
হ্যাঁ 6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে, বাচ্চাটা সুন্দর দেখছেন। ঠিক আছে, ধন্যবাদ। 57 আর 60 দাম দর করতে করতে গাভী নিয়ে চলে গেছে। দেখি আমরা এখানে একটা দেখছি। ভালো আছেন ভাই?
আসি ভাই, দুই দাঁত বয়স,
গাভীর বয়স কয় দাঁত ভাইয়া? 2 দাঁত। আরিয়া বাচ্চা, দেখি বাচ্চাটা।
আরে এটা কোনটা ঢুকেছে রে? আরে এই দিক দিয়ে ভাই, এখানে ঢুকি মা মতো গরুটা এসে আসলো।
এই দেখছেন আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম ভাইয়া?
আর দাম চাচ্ছি 62,
62। কত বলে? কত বলে?
56 57 বলে।
56 57। বিক্রির দাম কেমন ভাই?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
59।
2 কম 60।
হ্যাঁ
2 কম 60 হলে বিক্রি হবে। দুধ হয় গাভীর? দুধ হয় 1.5 কেজি।
1.5 শেষ।
তো দর্শক শ্রোতা, আপনারা অনেকে বলতে পারেন যে সামনে আশেপাশে ভালো গাভী থাকতে আপনি ছোটগুলো কেন দেখাচ্ছেন? তা আমরা কিন্তু আপনাদের এই প্রতিবেদনের ছোট গাভীগুলোই দেখাচ্ছি, ছোট গাভীগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো চলেন আরো কয়েকটা আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখি এই পাশে যে ছোটগুলো আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
বয়স কি রে ভাই? ওই ওমরা তো হালি না পরে
চাচা ভালো আছেন? গরু বেচা যায় না? হইবে হইবে, হাট তো শুরু কেবল। এটা কি আরিয়া বাচ্চা?
আরিয়া
গাভীর বয়স
4 দাঁত,
4 দাঁত। 4 দাঁত বয়স, সাথে আরিয়া বাচ্চা। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 62,
কত কয় কাস্টমারে?
54 55।
54 55। এই দেখছেন 54 55 বলছে। এই যে দেখছেন গায়ে এবং বাচ্চা। দুধ কেমন হয় ভাই? 1 কেজি। বেচা বিক্রির দাম
দাম 58 হলে বেশি,
58 হলে বিক্রি হবে। দেখছেন 58,000 হলে বিক্রি করতে চাই।
এই পাশে বেশ কিছু সম্ভবত কিনে বাঁধা আছে। চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন সবগুলাই?
হ্যাঁ,
কয়টা হয়েছে চাচা?
গরু দুইটা নিছি।
ও দুইটা। কোথা থেকে আসছিলেন?
পঞ্চগড়।
পঞ্চগড়। পুষবেন এর জন্য?
বেচার জন্য নিছি।
বেচার জন্য। কোনটা কোনটা নিলেন বলেন তো?
এইটা নিছি।
এই যে এইটা, এইটা বাচ্চা কোনটা? এটা নাভি ঝোলানো আছে বাচ্চা।
এইটা বাচ্চা,
কত পড়ছে এটা গাই বাচ্চা? 68। গাভী কি জোয়ান? জোয়ান। আর এই যে বাচ্চা, বাচ্চা কিন্তু নাভি ঝোলানো। আর কোনটা এটা? আসেন তো, আসেন তো। এটা এটা কোনটা? ও এইটা। এটা কত পড়ছে গাই বাচ্চা? 73। এই যে গাভী। আর এই যে বকনা বাচ্চা, ক্রস জাতের বকনা বাচ্চা, এই দেখছেন, এটা 73,000 পড়েছে না? 73। এখন কি এখানে বিক্রি করবেন নাকি পঞ্চগড়ে? পঞ্চগড়ে। এই যে এটা 73,000 টাকায় কিনে নিয়েছে। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু একটু তথ্য দেওয়া যায় কিনা আপনাদের। এটা কি দাম দর চলছে?
দাম কইছে মানুষ 55, 56, 65।
কত? আর আপনি কত চাইলেন? 65। গাভী কয় দাঁত? জোয়ান, জোয়ান, জোয়ান। আর বকনা বাচ্চা? আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, ক্রস জাতের বকনা বাচ্চা কিন্তু। 54, 55 আর 65। তাহলে কত হলে বিক্রি করবেন?
60-এর উপর আছি।
60-এর উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 60-এর উপরে হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।